OnePlus AirPods, কিন্তু দাম মাত্র 199 টাকা। শুনে অবাক লাগছে? আমারও লেগেছিল, তাই কিনে ফেললাম। আজকে বলছি কেমন চলছে এই মাস্টার কপি এয়ারপডসটি। বক্স খুলেই যেটা চোখে পড়লো, একদম OnePlus এর মতো ডিজাইন, ছোট, স্টাইলিশ আর হালকা। বাহ, দাম শুনলে কেউ বিশ্বাসই করবে না। বাটন না, এখানে টাচ কন্ট্রোল, গান চালাও, বন্ধ করো, কল রিসিভ করো, সবকিছু টাচেই। সাউন্ড কেমন? গানের প্রতিটা বিট আলাদা করে শোনা যায়। আর কল, আমার কণ্ঠ একদম পরিষ্কার শোনা গেছে, এমনকি বাইরে থেকেও। ব্লুটুথ কানেকশন ছিল স্মুথ, একবার কানেক্ট করে নিলে অটোমেটিক রিকানেক্ট হয়। আর ব্যাটারি 2 থেকে 3 ঘন্টা মিউজিক চালাতে পেরেছি অনায়াসে। 199 টাকায় মাস্টার বাজেট ডিল। একটা কথা বলতে বাধ্য, 199 টাকায় এটা একটা বাজেট সম্মত এয়ারপড। যদি বেশি টাকা খরচ না করে একটি স্টাইলিশ ইয়ারবাডস চাও, তাহলে এইটা একবার ট্রাই করতেই পারো। এখন কথা হচ্ছে 199 টাকায় এই এয়ারপডসটা আপনি কোথায় পাবেন? আপনি যদি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স ওপেন করেন, তাহলে একটি প্রোডাক্ট লিঙ্ক দেখতে পারবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি চলে যাবেন দারাজে। সেখান থেকে আপনি এয়ারপডসটি কিনে নিতে পারবেন। দাম অল্প কিছু বাড়তেও পারে, আবার কমতেও পারে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু আবারও তোমাদের মাঝে এমন লো বাজেটের প্রোডাক্টস নিয়ে আবার আসবো।